তোমার কোশ্চেন হচ্ছে, হিজরতের সময় তিনি কোন গুহায় কতদিন আত্মগোপন করেন?
গাড়ে ছাউড়ে তিন দিন।
Right answer. তারপরে প্রশ্ন হচ্ছে, আকাবার দ্বিতীয় বায়াত কখন গ্রহণ করা হয়?
নবুয়তের বারোতম বছরে আকবর দ্বিতীয় বায়াত গ্রহণ করা হয়।
Right answer. তারপরে প্রশ্ন হচ্ছে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম ও সর্বশেষ স্ত্রীর নাম কি?
সর্বপ্রথম স্ত্রীর নাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর সর্বশেষ স্ত্রীর নাম মাইমুনা বিনতে হারেস।
Right answer. Next প্রশ্ন হচ্ছে, কৈশোরে নবীজি কি কাজ করতেন?
অল্প বেতনে মক্কাবাসীদের ছাগল চড়াতে।
Right answer. জন্ম লাভের পর কে তার লালন পালনের দায়িত্বভার গ্রহণ করেন?
দাদা আব্দুল মুত্তালিব।
রাইট। গারে হেরা থেকে ফিরে এলে স্ত্রী খাদিজা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কার কাছে গমন করেন এবং তিনি কি বলেন?
ওয়ারাকা বিন নওফলের নিকট তিনি বলেন, ইনি এই উম্মতের নবী।
Right answer. তারপরের প্রশ্ন হচ্ছে, নবীজিকে ধরিয়ে দেওয়ার জন্য কাফেররা কি পুরস্কারের ঘোষণা দিয়েছিল?
একশো উট।
Right answer. তারপরের প্রশ্ন হচ্ছে, নবীজি সর্বপ্রথম কোন মসজিদটি নির্মাণ করেন?
মসজিদে কুবা।
Right answer. পরের প্রশ্ন, নবীজি কত বছর মদিনায় কাটান?
দশ বছর।
Right answer.
একটা ক্লকওয়াইজ হলো, এবার আমাদের হবে অ্যান্টি ক্লকওয়াইজ। দুটো রাউন্ড হয়ে যাওয়ার পর আমরা স্কোর দেখব। যদি স্কোরে ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাই তাহলে ওখান থেকেই আমরা সমাপ্তি ঘোষণা করব।
যে বোনাস পয়েন্ট পড়ে বসে আছে।
তোমার প্রশ্ন হচ্ছে, কে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ রাখেন?
দাদা আব্দুল মুত্তালিব।
Right answer. নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন করা হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন করা হয়?
তার নিজ গৃহে।
Right answer.
নবীজির হিজরতের সফর সঙ্গী সফর সঙ্গী কে ছিলেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
Right answer. দাঁড়াও, বোনাস হবে। তিনি কখন কার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন?
তার বয়স পঁচিশ বছর, সেখানে খাদিজা রাদিয়াল্লাহু আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন খাদিজার বয়স চল্লিশ বছর।
Right answer. নবীজি নবুয়তের কত বছর মক্কায় অতিবাহিত করেন?
তেরো বছর।
Right answer. কত বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হয়?
চল্লিশ বছর ছয় মাস বারো দিন।
Right answer. নবীজির কত বছর বয়সে তার পিতামাতা ইন্তেকাল করেন?
জন্মের পূর্বে বাবা ইন্তেকাল করেন, তার যখন ছয় বছর বয়স তখন মাতা ইন্তেকাল করেন।
হবে না, এই যে এইগুলো বসাবো না,
Right answer.
অত টেনশন নিলাম না।
নবীজি কখন মেরাজে গমন করেন? নবীজি কখন মেরাজে গমন করেন?
নবুয়তের তেরো হিজরি।
ভুল,
প্রোগ্রামটা আগে আমাদের প্রোগ্রাম।
নবুয়তের বারোতম বর্ষে।
ভুল।
নবুয়তের দশম বর্ষে।
রাইট অ্যান্সার মিহসান, বোনাস এক।
মেহসান ফার্স্ট হওয়ার সম্ভাবনা আছে, মেহসান ফার্স্ট হওয়ার সম্ভাবনা আছে। দুটো দুটো পয়েন্ট হয়ে গেছে।
আইফাজ, ওহুদ যুদ্ধে কতজন মুসলমান শহীদ হন?
চোদ্দ জন।
Right answer. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কুমারী স্ত্রী কে ছিলেন?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
Right answer. কৈশোরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতৃব্যদের সাথে একটি যুদ্ধে অংশ নেন, যুদ্ধটির নাম কি? কৈশোরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতৃব্যদের সাথে একটি যুদ্ধে অংশ নেন, যুদ্ধটির নাম কি?
বদর যুদ্ধ।
ভুল।
কোশ্চেন।